আহ চলে গেছিলাম সন্ধেবেলা এক বন্ধুর বাড়ি, সেখানে মনসা পুজো ছিল। আর গিয়েই বসে পড়েছি খিচুড়ি প্রসাদ, আলুর দম, আর সে তো সকলেরই প্রিয় খিচুড়ি প্রসাদ, অসাধারণ। তা নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। তা ব্লগটি যদি স্কিপ করবেন না, পুরো দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি স্কিপ করেননি এখনও, চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, প্লিজ তাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। চলুন এবার বেহুলা লক্ষিন্দরের বিবাহ হচ্ছে। আমি অনেক কিছু নিয়ম জানি না, আপনারা যদি নিয়ম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেক ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন। কেন আমি এইসব নিয়মকানুন এই ফার্স্ট প্রথম দেখলাম। যতটা পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি, ব্লগে তুলেছি। এই হলো কথা। আমি আদৌ নিয়ম কাজ জানি না, কোনটা কি কোন সময় পাঠ হয়। এটা মালা বদল হচ্ছে, বেহুলা লক্ষিন্দরের বিয়ে। আমার বান্ধবী হলো টুম্পা মজুমদার, ওদের বাড়িতেই গেছি। এই যে মিষ্টি খাওয়ানো হচ্ছে, এইটুকুনি নিয়মই জানি। আমাকেও বলছিল কেন আমাদের কাল ওষুধ, আমাকে এইসবের পাঠ করতে বলছে, কেন আমি এই পাঠ নিয়মকানুন জানি না, সেই কারণে আমি আমি করলামও না। আমি কেননা এই নিয়ম কাজ করবো যে ঠাকুরের, এই আমাদের তো কাল ওষুধ, তুই যে বলেছিস আমি নিশ্চয়ই যাব, প্রসাদ খাবো, মাকে দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো মা মনসাকে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবে। দেখুন এদিকে ঢাক বাজছে, আর কি সুন্দর সবাই আশীর্বাদ করছে। যা যা বিয়েতে নিয়ম হয়, এটা মোট কথা বেহুলা লক্ষিন্দরের বিয়ের যে নিয়ম কাজ হয় সেটাই হচ্ছে। আমি যতটা বুঝতে পেরেছি আমি আমি ততটা তুলে ধরার চেষ্টা করেছি। আর যারা যারা এর থেকে ভালো বেটার আমার থেকে ভালো বুঝবে তারাও আমাকে একটু বুঝিয়ে দেবেন কমেন্টে জানিয়ে। এই যে ঠিক আছে বন্ধুরা। আর ও আমাকে সকাল থেকেই নেমন্তন্ন করার কথা বলেছে আর কি। দেখুন একদিন ছুটি থাকলে না বাড়ির অনেক কাজকর্ম থাকে, সেই কারণে সকালবেলায় ও আমাকে বলেছে, বিশেষ করে আগের দিন থেকেও আমাকে বলেছে যে অমিত আয়, ঠাকুর আনতে যেতে হবে, খুব মজা হবে। আমি বলছি দেখছি কেন অফিস করে আর ঠাকুর আনতে যাওয়া, আর আমার বাড়ি একদিকে ওর বাড়ি হলো আরেক দিকে, একটু অড রাস্তা, বুঝেছেন, এই আর কি। কী করবো, তাও গেছি, মা আমাকে টেনেছে, অবশ্যই প্রসাদ পেয়েছি, আর ভালো লাগলো, সবাই এর সাথে সময় কাটালাম। আর এই যে টুম্পা আবার নিয়ম কাজে ওর বড় করতে পারবে না, কেন টুম্পার আবার কাকা শ্বশুর মারা গেছে শুনলাম গিয়ে। এই যে এবার আলাপ আলোচনা হলো এদের বর দুই পক্ষ থেকে, এবার একটু হাই হ্যালো করে নিল।
এই হলো কথা। জানি না, আমি এই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা দেখুন কেমন লাগলো দেখেন। এবং ভালো লাগে। এই হলো সাথী, হলো টুম্পার বোন সাথী মজুমদার। আর কাকিমা আছে ওর, কাকিমা বলতে ওর কাকিমা। আর টুম্পার মা যে কাকিমা ছিলেন উনি মারা গেছেন গত এক বছর হলো। কাকিমা থাকলে প্রচুর আনন্দ হতো, প্রচুর লোকজন, এখন তো কিছুই নেই। তা বরণ কুলোটা সাথীকে নিতে বলছে, কেন সাথী সব নিয়ম কাজ করেছে। সাথী হলো ওদের তিন আর কি সেজো মেয়ে, ওই নিয়ম কাজ করছে, কেন বড়দিও নেই, বড়দি রয়েছে ইতালিতে, আর মেজোজন রয়েছে, মেজোজনই হলো আমার বন্ধু টুম্পা। ও তো কালো সূর্য, ও কিছু করতেও পারবে না। আর হচ্ছে সাথী হলো সেজোজন, ও বাড়ির সেজো মেয়ে, ওই সব নিয়ম কাজ করছে। আর বাদিকে যে ছিল ওটা ওর বর, এই যে বাদিকে সাদা শার্ট পরা, এটা হলো ও সাথীর বর। আর সাথী কুলো নিয়েছে, নিয়ম কাজ করতে হয়। এবার কুলো নিয়ে আর সাত পাকে ঘুরতে হবে, সেই সব নিয়ম কাজ করবে। এই দেখুন আপনারা নিয়ম কানুন দেখুন, এদিকে শঙ্খের ধ্বনি, উলুধ্বনি দিচ্ছে, ঢাক বাজছে, কাসর বাজছে। আরও আগের বারে আমি যখন গেছিলাম তখন বিভিন্ন রকমের বাজনা এনেছে, সে মনসা পুজোর যেরকম বাজনা আর কি বাজে সেরকম আর কি বাজনা টাজনা বাজছে। এই যে সাত পাকা সাতবার পা আর কি ঘুরবে, পাক খাবে, এই যে কুলো নিয়ে সব নিয়ম কাজ যা করতে হয় ওদের নিয়ম মতো নিয়ম ফের সব কাজ করছে। এদিকে কই ছেটাচ্ছে, আর হাতের মধ্যে কী সব নিয়েছে ওইগুলো আমি সে সঠিক জানি না। আর সব গোল করে ঘুরছে, পাখার হাওয়া টাওয়া দিচ্ছে। আর এদিকে প্রথমে এই যে এটা হলো টুম্পার মেয়ে, কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে দেখুন, চলুন আপনাদের দেখাই। আর হ্যাঁ, এরকম কার কার বাড়িতে মনসা পুজো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার বাড়িতে হয়, আমাদের বাড়িতে নিয়ম অন্যরকম, এখানে মূর্তি পুজো হয়। আর আমাদের বাড়িতে আমার এই ঠাকমা বাড়ি আর কি, দাদু বাবার বাড়ি হলো ঘট পুজো হয়, নিয়মকানুন বিভিন্ন রকমের মনসা পুজো বিভিন্ন বাড়ির বিভিন্ন রকমের নিয়মকানুনে পুজো হয়। আমার মা বাড়িতে আবার অষ্টনাগে পুজো হয়। আমার ভ্লগে আমার মা বাড়িরও ভ্লগ দেখতে পাবেন পুজো করার। আর এটা হলো আমার বন্ধুর বাড়ির আর কি মনসা পুজোর ভ্লগ। আপনারা দেখে খুব আনন্দ উপভোগ করুন, খুব ভালো লাগবে দেখে। নিত্য নতুন জিনিস দেখতে এখন তো এইসব কিছুই দেখা যায় না, খুবই ভালো লাগে এসব দেখে। আমার তো খুবই ভালো লাগে গ্রাম্য কিছু কিছু আর কি পরিবেশের কিছু ফুটিয়ে তোলার আর কি চেষ্টা করে যে সবাই আর কি সাত পাক ঘুরছে, ঘুরে আর নৃত্য করছে, মাথায় নিয়েছে এগুলো, আর শঙ্খের ধ্বনি দিচ্ছে, কাসর বাজছে, আর উলুলু দিচ্ছে, ঢাক বাজছে। আর কাকিমা তো থাকলে আরও বিশেষ করে আনন্দ হতো, কেন আত্মীয় স্বজন প্রচুর লোকজন ভর্তি বাড়িতে। এখন তো কিছুই নেই, ভ্লগটা যে দেখছেন আপনারা ভ্লগে কিছুই নেই। আগের বারে আমার ভ্লগে আছে, সেগুলো দেখবেন আপনারা, যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর কাদের কাদের বাড়িতে এরকম মনসা পুজো নিয়মকানুনভাবে পরিচালিত হয় আপনারা অবশ্যই জানাবেন। কার বাড়িতে কিভাবে কোন নিয়মে পুজো হয় সেটাও আমাকে জানাবেন। সবাই নৃত্য করছে, আনন্দ করছে, আর প্রচুর প্রচুর আনন্দ। এখন তো কিছুই হয় না, দেখবেন সবাই মিলে নৃত্য পরিবেশন করবে। তারপরে কার বা কারা কারা মা মনসার প্রসাদ পেয়েছেন সেটাও আমাকে জানাবেন। এই যে খই নিয়ে খই দিয়ে ছড়াচ্ছে, ওপরে ছড়াতে হয় বলে এটাও হয়তো নিয়মের মধ্যেই পড়ে। যাই হোক, আপনাদের যদি নিয়ম থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে শাপলা ফুলের, মা বাড়িতে এই যে শাপলা ফুলের মালা দিয়ে শাপলা তারপরে খেতে হয় ওই দিন, তারপর কি মা মনসাকে দিয়ে এই যে বরণ করছে। এবার সাত পাক ঘোরা হয়ে গেছে, এবার বর বউকে বরণ করে নিচ্ছে। বেহুলা লক্ষিন্দরের বিয়েও হয়ে গেল, ওদের বিয়ে হয়ে গেছে, বরণ করা হয়ে গেছে। এই সাথে বরণ করে মন্দিরের দিকে ঢুকছে। এবার সবাই গেট ধরে নিয়েছে। গেট ধরতে গেলে ওই যে বর বউ ভোগাতে গেলে তখন টাকা সব চাইতে হয় না, সেই নিয়মটা ওরা করছে। ওরা গেট ধরছে সবাই মিলে, টাকা দিতেই হবে, না হলে ঢুকতে দেবো না বর বউকে নিয়ে কি বাসর ঘরে, এরকম কোনো কিছু নিয়মকানুন আছে। আর এটা হলো মায়ের মন্দির। মায়ের মন্দিরটাকেও আপনাকে দেখাবো, দর্শন করাবো। এই যে সাথে গুটি গুটি পায়ে মাথায় কুলো নিয়ে এগিয়ে আসলো। ওদিকে বেহুলার গার্ড, বেহুলার বাবা, ওদিকে লক্ষিন্দরের বাবা, এরকম কিছু একটা আছে ব্যাপার। আর ওরা আনন্দের ছলে ঢাকের তালে সবাই নৃত্য করছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আপনারা দেখুন, এত ভালো লাগছে। আর অনেক ধরে এই শ্রাবণ মাসটা তো অনেক দিন ধরে পাঠ হয় মা মনসার, আর কি পুজো পার্বণ হয়, অনেক নিয়মে নিয়ম শৃঙ্খলভাবে পুজোটা পুজো পার্বণ করতে হয় শুনেছি। আর এই যে এবার টাকা চাইছে, টাকা দিতেই হবে, না হলে ঢুকতে দেবো না তোমাদের। আপনারা দেখতে থাকুন এবার।
আমার হয়েছে দেবতা লাইট জ্বালিয়ে দিয়ে গেছে।
শ্বশুর, আমি শ্বশুর না। তুমি আমার মা না সৎ মা, তুমি
এবার গেট দিয়ে গেট ছেড়ে দিয়েছে ওরা, টাকাও পেয়ে গেছে, পাঁচশো টাকা দিয়েছে। যাক, ঢুকে মাকে প্রণাম করে এবার সব নিয়ম কাজগুলো যা জিনিসপত্র ছিল মন্দিরে ঢোকালো। চলুন এবার আপনাদের মাকে দর্শন করাই। কি অপূর্ব সুন্দর দেখতে মাকে, অপূর্ব রূপ, অপূর্ব রূপে সাজানো হয়েছে মাকে। দেখুন, এই যে এই হলো মায়ের মূর্তি। কেমন লাগলো মূর্তিটা দেখে আমাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাকে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনস্কামনা পূরণ করে, এটাই কামনা করি সকলকে। আর কাদের বাড়ি এরকমভাবে মূর্তি পুজো হয় বাড়িতে, আমাকে অবশ্যই মনসা পুজো হয় বাড়িতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন মায়ের মুখটা কি অপূর্ব রূপ, কি অপূর্ব সুন্দর লাগছে। আমি ভালো করে জুম করে মাকে মুখটা আরও তুললাম, খুব ভালো লাগছে মায়ের মুখটা। যাই হোক, আমি যে মাকে দর্শন করেছি এটাই আমার ভাগ্য। আমি ভেবেছিলাম যেতে পারবো কিনা, দোনোমনো দোনোমনো করছিলাম, তার মধ্যে সেদিন বৃষ্টি বাদলও হচ্ছিলো, এদিকে মেঘ করে এসেছিলো। এখানে বিশ্বকর্মা আছে, লক্ষিন্দর আছে, এই দেখুন অনেক কিছু মূর্তি টুর্তি আসে আশেপাশে, আমি অত যাই না, কিন্তু নাগ অষ্টনাগও ওই যে রয়েছে, দুধ কলা দিয়েছে মাকে, তো মেন দুধ কলাই দিতে হয়, মেন প্রসাদ ওটাই। এই যে এবার সবাই নিয়ম কাজ মোটামুটি কমপ্লিট আজকের মতো। এবার সবাই নৃত্য পরিবেশন করবে, সেই নৃত্যপালা শুরু করছে, আর ঢাকি ঢাক বাজাচ্ছে, আর সবাই ঢাকের তালে ড্যান্স করেই যাচ্ছে। এদিক ধিনিং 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 না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি স্কিপ করবেন, পুরো দেখার জন্য রিকোয়েস্ট করলাম।
শঙ্খ কোথায়? শঙ্খ, শঙ্খ বাজাবি না? শঙ্খ বাজাবি না?
এই হলো টুম্পার মেয়ে, টুম্পার মেয়ে ড্যান্স করছে।
শঙ্খ বাজাবি না?
বলে কী রে ড্যান্স করবি না? দেখুন কটা চুল বেঁধেছে মাথায়, এবার ড্যান্স শুরু হয়ে গেছে, চলুন দেখাই। ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা।